হাসিনা এইভাবে কথা বলতো। শেখ হাসিনা সবচেয়ে বড় রিলেশন ছিল বিএনপির এগেইনস্টে কথা বলতো।
হ্যাঁ, চাঁদাবাজদের বিরুদ্ধে সবসময় আমাদের কথা বলতে হবে। জুলাইয়ের পরে আমরা দ্বিমত প্রকাশের স্বাধীনতা চেয়েছিলাম। আপনার সবচেয়ে অপছন্দের কথা, আপনি আমার কথা অপছন্দ করতেই পারেন, কিন্তু গণতন্ত্র মানে এটা না যে সবসময় শুধুমাত্র আপনার প্রিয় কথা আপনার সামনে বলা হবে, আপনার প্রিয় মানুষের সবসময় স্তুতি গাওয়া হবে, আপনার কলম শুধু আপনার প্রিয় মানুষের স্তুতির জন্য কলম ব্যবহার করা হবে, আপনার মস্তিষ্ক শুধুমাত্র আপনার প্রিয় মানুষের জন্য ব্যবহার করা হবে, আপনার শুধুমাত্র তুষার। একজন কথা বললে আরেকজন, মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, মানে এটা মিনিমাম যদি আপনার এই সেন্সটা না থাকে আমি খুবই দুঃখিত। মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, এই ভদ্রতাটাই আপনারা শিখেন নাই, এই ভদ্রতাটাই আপনার। আমি আপনাকে একটা কমন ম্যানার শিখাই আপনাকে, আমি একটা ম্যানার শিখাই আপনাকে, একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না। আপনি বললেন, আপনার কাছ থেকে আমরা শিখবো, আপনার কাছ থেকে আমরা শিখবো, কিন্তু আপনি যদি এভাবে একটা প্রোগ্রামের একটা একটা না, আপনি এইভাবে কথা বলতে পারেন, আপনি এইভাবে কথা বলতে পারেন, আপনি এইভাবে কথা বলতে পারেন না, না আপনি এইভাবে বলতে পারেন না তো, আপনি কি এভাবে কথা বলতে পারেন? তাহলে আপনি যখন না, আপনি তাহলে আপনি আপনি ফোন নিয়ে কথা বলেন।
লোকসভায় বিএনপিকে ডেকে এনে কী বলছে হাসনাত আবদুল্লাহ এবং পাটোয়ারী?
শেখ হাসিনা সবচেয়ে বড় রিলেশন ছিল বিএনপির এগেইনস্টে কথা বলতো।
চাঁদাবাজদের বিরুদ্ধে সবসময় আমাদের কথা বলতে হবে। যারা চাঁদাবাজ, যারা মামলাবাজ, যতই ইয়া হোক, আমি শেষ করে, এটা তো শালীনতা হইল না।
আমাকে একটু কথা বলতে দিতে হবে উস্তাদ সাহেব, আমাকে একটু কথা বলতে দিতে।
আমরা তো আপনাদের কাছ থেকে শালীনতা, ভদ্রতা, আমি তো শিষ্টাচার প্রত্যাশা করি।
শালীন কিভাবে শেখাবেন আপনারা? আপনারা কিভাবে শিষ্টাচার শেখাবেন?
আরে একজন কথা বললে আরেকজন, মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, মানে এটা মিনিমাম যদি আপনার এই সেন্সটা না থাকে আমি খুবই দুঃখিত।
আমরা আসছি একটা প্রোগ্রামে, আপনি বিএনপির এগেইনস্টে কথা বলতে পারেন না। আমরা এটা জানি না যে এখানে এইভাবে কথাবার্তা বলা হবে। আমরা তো জানি না এখানে এই ফোরামে এই কথা বলা হবে।
মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, এই ভদ্রতাটাই আপনারা শিখেন নাই, এই ভদ্রতাটাই আপনার।
নো নো নো, এটা বলাই যাবে না এখানে। এখানে আমরা জানতাম না, আমাদেরকে কেন ইনভাইট করা হয়েছে?
আমি আপনাকে একটা কমন ম্যানার শিখাই আপনাকে, আমি একটা ম্যানার শিখাই আপনাকে, একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না।
আমাদেরকে কিসের জন্য এখানে ইনভাইট করা হয়েছে এটা আমি জানতে চাই। এখানে যারা উদ্যোক্তা তারা কেন আমাদেরকে এখানে ইনভাইট করছে আমি জানতে চাই।
একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না। আপনি বললেন, আপনার কাছ থেকে আমরা শিখবো,
আমাদের কেন এখানে ইনভাইট করা হয়েছে এটাকে আমাকে এক্সপ্লেইন করতে হবে।
আপনার কাছ থেকে আমরা শিখবো, কিন্তু আপনি যদি এভাবে একটা প্রোগ্রামের একটা না, আপনি এইভাবে কথা বলতে পারেন না, আপনি এভাবে কথা বলতে পারেন না,
হিমু, হিমু, মিতু, আমাকে বলতে হবে। হ্যাঁ, আমি এই জন্য বলছি, আমাকে বলতে হবে কেন এখানে আমাকে ইনভাইট করা হয়েছে।
আপনি এভাবে কথা বলতে পারেন না, না না, আপনি এইভাবে বলতে পারেন না তো, আপনি এভাবে কথা বলতে পারেন না।
আমি একটা দলের প্রতিনিধি হিসেবে এখানে আসছি, আমি এখানে দলের প্রতিনিধি হিসেবে আসছি।
তাহলে আপনি যখন না, আপনি তাহলে আপনি আপনি ফ্লোর নিয়ে কথা বলেন।
এখানে কোনো পলিটিক্যাল কথা হবে না, এখানে পলিটিক্যাল কথা বলা যাবে না। ডক্টর স্যালাইন
আপনি আমার দলের একজন সম্মানিত মানুষকে নিয়ে আপনি এভাবে কথা বলতে পারেন না। আপনার যদি কোনো ডিসেন্ট থাকে, আপনি তার সাথে আপনি ফ্লোর নিয়ে আপনাকে কথা বলতে হবে, এটা কোনোভাবে আপনি করতে পারেন না। আপনি রাজনীতির ঊর্ধ্বে কি? আপনাদের ডিজি যখন বসাইছে আমি দেখছি না, কে অফিস করতে দিচ্ছেন আপনারা দেন নাই, তখন রাজনীতিতে আপনারা ডিল করছেন। কোন জিনিসটা রাজনীতির ঊর্ধ্বে? হসপিটালগুলোর এই অধপতন কেন? টেন্ডার বাণিজ্য হয় না, আপনি অস্বীকার করতে পারবেন? আমি হাসনাত আব্দুল্লাহ সাক্ষী, আপনাদের কোনো স্বাস্থ্যসেবার আমি 6টা মাস আমি ক্লোজলি ডিল করেছি, কোনো কিছুই রাজনীতির ঊর্ধ্বে না। আপনি যেই বানার নাম দেন না কেন, প্রত্যেকটা জিনিস রাজনৈতিকভাবে ডিল করা হয়। অ্যাপলিটিক্যাল বলে কোনো কিছুই নাই। হাসিনা আমাদেরকে অ্যাপলিটিক্যাল বানাইতে চাইছে, কোনো কিছুই অ্যাপলিটিক্যাল না, সবকিছু পলিটিক্যালি ডিল করতে হয়। আপনি বলতে পারবেন অ্যাম্বুলেন্সের হচ্ছে আপনার এখানে হচ্ছে টেন্ডারবাজি চলে না এবং এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না? আপনাদের পোস্টিং প্রমোশন এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না? আপনি বলতে পারবেন? এখন যারা ঢাকায় আসে প্রত্যেকটা দল কোনো না কোনোভাবে হচ্ছে যারা ভালো পোস্টিংগুলো পাচ্ছে, কোনো না কোনোভাবে হচ্ছে আপনার সম্ভাব্য যারা সরকারপন্থী সরকারে হবে তাদের অ্যালায়েন্ট। এটাকে আপনি অস্বীকার করতে পারবেন? কোনোভাবে অস্বীকার করার সুযোগ নাই। আপনি যাই হন না কেন, যেই হন না কেন, আপনারা ভুলে যান না আপনি 5ই আগস্ট পরবর্তী সময়ে কথা বলছেন।
রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, জাতীয়তাবাদী মতাদর্শে বিশ্বাসী, তার প্রতিনিধি হিসেবে আমি এখানে আসছি এবং আমি it was a formal invitation. আমি আগের থেকে আমি একটা ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, this is a formal invitation. এখন আমাদের অঞ্চলে প্রচলিত একটা কথা আছে, সেটা প্রথম কথা একটা বলে যে ছেদন জ্ঞান নাই, ছেদন জ্ঞান নাই। সব প্রত্যেকটা জায়গাতে যদি আমি ছিদ্র করার চেষ্টা করি তাহলে ছিদ্রেরও মর্যাদা থাকে না, সেলাইয়ের মর্যাদা থাকে না। আমরা এখানে আসছি শুভেচ্ছা জানাতে, অন্তর থেকে শুভেচ্ছা জানাতে।
নতুন যে অ্যালায়েন্সটা হয়েছে হেলথ অ্যালায়েন্স, তাদেরকে আমরা শুভেচ্ছা জানাতে আসছি। আমি সেই সময় স্মরণ করছি প্রায় 35 থেকে 40 বছর আগে আমরা যখন ড্যাব নামক সংগঠনটা তৈরি করছিলাম, সেই সময়টা আমি স্মরণ করছি। কিন্তু এখানে এসে যদি আমাকে শুনতে হয় যে বিএনপি নামক রাজনৈতিক দলটাকে কিভাবে চলা উচিত, তারা কিভাবে এই এক বছর চলছে, সেই ক্ষেত্রে আমরাও তো প্রশ্ন করতে পারি। আমাকে যখন প্রথমে বক্তব্য দিতে দেওয়া হলো, আমি কিন্তু হেলথ ক্যাডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একজন সিনিয়র চিকিৎসক হিসেবে, আমি একটা জাতীয়তাবাদী রাজনীতির মতাদর্শে বিশ্বাসী হিসেবে আমি কিন্তু এটা দুটো চারটা কথা বলে যেতে পারতাম। আমাদের ড্যাবের দক্ষিণের সভাপতি উনিও বলতে পারতেন, ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট উনিও বলতে পারতেন। কেউ কিন্তু আমরা বলি নাই, আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। এটা যদি আজকে একটা টক শো হতো, এখানে আমরা ডিবেট করতাম, কিন্তু এরকম একটা অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসা হয়েছে শুভেচ্ছা জানানোর জন্য। এখানে আমার জাতীয়তাবাদের বিরুদ্ধে কথা শুনতে তো আমি রাজি না। হাজারটা দোষ থাকতে পারে, কিন্তু সেটা ফোরামে কথা বলতে হবে। আমার তো মনে হয় যে আমি এখন ঘুমাতে গেল, খেতে গেল, বিয়ে করতে গেল, মিটিং করতে গেল, বিএনপিকে কিভাবে চলা উচিত সেটা নিয়ে আমার চিন্তা মাথার মধ্যে কাজ করে। বিএনপির যেন কোনো মাথা ব্যথা নাই। তো আমি আশা করব আমার ছোট ভাইরা এখানে নেতৃত্ব দিছে। আরেকটা জিনিস আপনাদের বলি, 5ই আগস্টের যেই ইয়াং ছেলেগুলো পথে নেমে আসছে, তাদের বাবা মা দাদা খালু ফুপু কেউ না কেউ হয় জাতীয়তাবাদী অথবা জামাতে ইসলামী অথবা আওয়ামী বিরোধী কোনো পরিবার থেকে ছেলেগুলো বের হয়ে আসছে। সুতরাং এটার একক কৃতিত্ব, একক কেশ আমরা কাউকে করতে দেব না। এই কৃতিত্ব এবং কেশ এটা সবার। আমার ছেলে, আমার একমাত্র ছেলে, তাকে আমি ঘরে আটকে রাখতে পারি নাই। কিসের জন্য? সে 15টা বছর ধরে দেখছে তার বাপের প্রবঞ্চনা, তার বাপকে কিভাবে অপমানিত করা হয়েছে, প্রমোশন থেকে বঞ্চিত করা হয়েছে, একজন সিনিয়র নিউরোসার্জনকে কিভাবে পেরিফেরিতে পোস্টিং দিয়ে রাখা হয়েছে। আমি জাতীয়তাবাদী বলে আমাকে এই নির্যাতনের শিকার হতে হয়েছে। কেউ বলুক 15 বছর এই নির্যাতনের শিকার আর কে কেউ এখানে দাঁড়াক আমার সাথে।
আমার প্রমোশনের জন্য যখন এনএসআই রিপোর্ট গেল আমার এলাকাতে, এনএসআই জয়েন্ট ডিরেক্টর আমাকে ডেকে বললো আমার কাছে এসে একটু এক কাপ চা খান। গেলাম, আমাকে উনি প্রশ্ন করলেন আপনার কি প্রমোশন খুব দরকার? বললাম যে আমার দরকার নাই, আমি আমার এই বয়সে আমার মাকে সেবা করতে পারছি, that's all. বলে তাহলে খালাম্মাকে বাসা থেকে একটু সরায় রাখেন আর আপনি কয়েকটা দিন একটু দূরে থাকেন। কিসের জন্য? আমার বাড়ির দোতলা তিনতলাতে কোরআনের হেফজ হতো। জঙ্গি তকমা দিয়ে আমার 85 বছরের মাকে ধরে নাটক করার তারা প্ল্যান করছিল। এই আমি ডাক্তার জাহিদ রায়হান, 5ই আগস্টের পরে আমার ছেলে মাঠে ছিল, 5ই আগস্ট আমার ছেলে মাঠে ছিল, 5ই আগস্টের পরে আমি ঢাকা মেডিকেলের হেড অফ the department হতে পারছি। এটা কোনো এক দুইজনের জন্য না। শেখ হাসিনার ভবনের দিকে ওই দিন 30 লক্ষ মানুষ বিভিন্ন জায়গা থেকে মুভ করছে, 30 লাখ এন্ড অ্যাবভ। এরা কারা? ছাত্র। এরা কারা? জনতা। এরা ছাত্র এবং জনতা, এরা আমি, এরা ওরা, সবাই। আমি আশা করব এখানে আমরা পলিটিক্যাল বক্তব্য কিন্তু হয়ে গেল। হাসনাতের যে বক্তব্য যে আমরা কেউ রাজনীতির ঊর্ধ্বে না, আসলে আমরা ঊর্ধ্বে না, কিন্তু আমাদের ওই জ্ঞানটা থাকতে হবে। আমি এখন বিয়ের অনুষ্ঠানে না, আমি টক শোতে না, আমি কোনো কনফারেন্সে, এই সেন্সটা থাকলে আমাদের ভেতরে সুসম্পর্ক থাকবে, হৃদ্যতা থাকবে এবং আমরা চরম মতদ্বৈততার বাদেও আমরা কিন্তু কোলাকুলি করতে পারবো। ধন্যবাদ।